সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, আর দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস শাসক দলও কিন্তু পিছিয়ে নেই। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সুর বেঁধে দিয়েছেন দলের নেতা, কর্মী, বিধায়ক, সাংসদদের। কীভাবে মানুষের কাছে যেতে হবে, কীভাবে জনসংযোগ বাড়াতে হবে, কীভাবে মানুষের সমর্থন আদায় করতে হবে, মানুষের অভাব অভিযোগ কীভাবে মিটিয়ে মানুষের পাশে দাঁড়াতে হবে, যাতে মানুষের কাছে দলের আস্থা বাড়ানো যায়, এই নির্দেশ দিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই কিন্তু রাজনৈতিক কচকচানি এবং কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে গোটা রাজ্য জুড়ে। আর তার মাঝেই কিন্তু ভুয়ো ভোটার ইস্যুতে সরগরম একেবারে গোটা রাজ্য। ভুয়ো ভোটার ইস্যুতে প্রথম মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি অন্য রাজ্য থেকে ভোটার নিয়ে এসে এই রাজ্যের ভোট করানোর দাবি করেছিলেন এবং এই স্টাইলেই দিল্লি এবং মহারাষ্ট্রে জয়লাভ করেছে বিজেপি, এমনই দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যেভাবে দিল্লি এবং মহারাষ্ট্রে অন্য রাজ্যের ভোটারদের নিয়ে এসে ভোটার তালিকায় বেআইনিভাবে নাম তুলে সেই ভুয়ো ভোটারদের দিয়ে বিজেপি ক্ষমতা দখল করেছে, সেই স্টাইলেই বাংলায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে চাইছে বিজেপি, এমনই বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই অভিযোগের পরপরই কিন্তু গোটা রাজ্য জুড়ে ভুয়ো ভোটার ধরতে তৃণমূল কংগ্রেস বাড়ি বাড়ি ঘুরতে শুরু করে। শুধু তৃণমূল কংগ্রেস নয়, সমস্ত রাজনৈতিক দলই কিন্তু তাদের সাথে সাথে একই পদক্ষেপ নেয়। তার মধ্যেই কিন্তু রাজ্যে ধরা পড়েছে একাধিক ভুয়ো ভোটার, শয়ে শয়ে বাংলাদেশি ভোটার ধরা পড়েছে, যারা বেআইনিভাবে বাংলাদেশ থেকে এদেশে এসে ভুয়ো নথি দিয়ে, জাল নথি দিয়ে ভোটার কার্ড বানিয়ে দীর্ঘদিন ধরে বাস করছেন। এবং বিরোধীরা যেটা অভিযোগ করছে, তৃণমূল কংগ্রেস এর জন্য দায়ী, তৃণমূল কংগ্রেস নিজেদের ভোট ব্যাংককে সুরক্ষিত করার জন্য এই কাজ করছে। এই অভিযোগে যখন রীতিমতো সরগরম একেবারে গোটার রাজ্য রাজনীতি, ঠিক সেই মুহূর্তে এবার ধরা পড়ল হেভি ওয়েট তৃণমূল নেত্রী। হেভিওয়েট তৃণমূল নেত্রী নিজেই একজন ভুয়ো ভোটার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের ধরা পড়ল হেভি ওয়েট তৃণমূল নেত্রী। হেভিওয়েট তৃণমূল নেত্রী বাংলাদেশি অনুপ্রবেশকারী, বেআইনিভাবে এই রাজ্যে ঢুকেছেন। এবং এই রাজ্যে শুধু ঢোকেননি, বেআইনিভাবে এই রাজ্যে ঢুকে ভুয়ো নথি জোগাড় করে এই রাজ্যের ভোটার কার্ড, আধার কার্ড সব বানিয়ে ফেলেছেন। এমনকি তার বাবাটাকেও সাজিয়েছেন ভুয়ো।
এবং তারপর শুধু এই রাজ্যের ভোটার হননি, নাগরিক হননি, তৃণমূলের একেবারে বড়সড় নেত্রী হয়ে বসেছেন, তৃণমূলের সরকারি প্রতিনিধি হয়ে বসে গেছেন এই ভুয়ো তৃণমূল নেত্রী, ভুয়ো ভোটার। ধরা পড়তেই কিন্তু তুল কালাম পরিস্থিতি, তুমুল উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। তবে এই ঘটনার সূত্রপাত কিন্তু কয়েক মাস আগেই, কয়েক মাস আগে থেকেই কিন্তু বাংলাদেশি নাগরিক তৃণমূল নেত্রী তথা প্রাক্তন প্রধান লাভলি খাতুনকে ঘিরে রীতিমতো হইচই একেবারে বঙ্গ রাজনীতিতে। আর এবার লাভলি খাতুনের বিতর্ক আবারও মাথাচাড়া দিয়ে উঠল, কারণ এবার বিরোধীরা, বিশেষ করে বিজেপি যে দাবি তুলল, যে বিস্ফোরক দাবিতে এবার লড়াই শুরু করলো, তাতেই কিন্তু ফের বড় ধাক্কা তৃণমূল নেত্রী তথা বাংলাদেশি অনুপ্রবেশকারী লাভলি খাতুনের। বাংলাদেশি নাগরিক তৃণমূল নেত্রী তথা প্রাক্তন প্রধানকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি তুলল বিজেপি। কেই নেত্রী ইতিমধ্যেই রাজ্যে তোলপাড় ফেলে দেওয়া সেই নেত্রীর নাম লাভলি খাতুন, যিনি তৃণমূল প্রধান ছিলেন কিছু মাস আগেও। মালদার হরিশ্চন্দ্রপুরের তৃণমূল পরিচালিত রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি বাংলাদেশি অনুপ্রবেশকারী। নিজের নাম ভাঁড়িয়ে নিজের এমনকি নিজের পিতৃ পরিচয় বেমালুম পাল্টে একজন ভুয়ো বাবা সাজিয়ে মালদায় জাল ডকুমেন্টস দিয়ে ভোটার কার্ড থেকে শুরু করে ওবিসি সার্টিফিকেট পর্যন্ত তৈরি করে ফেলেন। ইতিমধ্যেই তার সেই সার্টিফিকেট বাতিল হয়েছে। প্রশাসন তাকে প্রধান পদ থেকেও অপসারিত করেছে। আর এবার বিজেপির দাবি, বাংলাদেশি অনুপ্রবেশকারী ওই নেত্রীকে বাংলাদেশে পুশব্যাক করাতে হবে। আর এই নিয়ে নতুন করে মালদা জেলা জুড়ে তীব্র চাঞ্চল্য শুরু হয়েছে। চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস, চরম অস্বস্তিতে কালীঘাট। যেহেতু স্বয়ং মুখ্যমন্ত্রীও অনুপ্রবেশকারী এবং জঙ্গিদের নিয়ে সতর্ক করে দিয়েছেন। মুখ্যমন্ত্রী mamatabanerjee কদিন আগেই কিন্তু কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার পরপর তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। দুদিন আগেই তিনি স্পষ্ট করেছেন, সীমান্ত এলাকাগুলিতে নজরদারি বাড়াতে হবে। শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনী নয়, রাজ্য পুলিশ, রাজ্য গোয়েন্দা দপ্তরকেও কিন্তু সতর্ক থাকতে হবে এবং জঙ্গি কার্যকলাপ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করতে হবে। গতকাল কালীঘাট থেকে গ্রেপ্তার হয়েছে এক বাংলাদেশি অনুপ্রবেশকারী। জাল পাসপোর্ট, জাল আধার কার্ড সব কিছু পাওয়া গেছে তার কাছ থেকে।
এমনকি এই বাংলাদেশি অনুপ্রবেশকারীর সাথে পাকিস্তান যোগ বা জঙ্গি যোগ আছে কিনা সেটা কিন্তু তদন্ত করে দেখছে গোয়েন্দা দপ্তর। তার মাঝেই এবার তৃণমূল নেত্রী এই লাভলি খাতুনকে নিয়ে কিন্তু ফের নতুন করে সরগরম পরিস্থিতি একেবারে মালদা সহ গোটা রাজ্যে। সম্প্রতি উত্তরবঙ্গ সফরে এসে মুখ্যমন্ত্রী ভুয়ো ভোটার নিয়ে একাধিক নির্দেশ দিয়েছিলেন। সেভেন সিস্টার এবং অনুপ্রবেশকারী প্রসঙ্গ তার কথাতে উঠে এসেছে। কিন্তু তার সেই বক্তব্যের পর বাংলাদেশি নাগরিকত্বের অভিযোগ ওঠা হরিশ্চন্দ্রপুর থানা এলাকার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের অপসারিত হওয়া তৃণমূলের হেভিওয়েট প্রধান লাভলি খাতুনকে নিয়ে উঠেছে প্রশ্ন। বিজেপির অভিযোগ, লাভলি ওবিসি সার্টিফিকেট জাল করে প্রধান হওয়ার পর প্রধান পদ থেকে অপসারিত হলেও কেন তার সদস্যপদ খারিজ হচ্ছে না? কেন এখনও তিনি তৃণমূলের নেত্রী? কেনই বা তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে না? জাল নথিপত্র লাভলি কিভাবে পেয়েছিল? কারা এই জাল সার্টিফিকেট করার পিছনে যুক্ত ছিল? তবে কি প্রশাসনেরও মদত ছিল? সমস্ত বিষয় সামনে আনার দাবি তুলেছেন জেলা বিজেপি নেতৃত্ব। যে অভিযোগ সামনে আসতেই রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গেছে। যদিও তৃণমূলের সাফাই, অভিযুক্ত প্রধান লাভলি খাতুন কংগ্রেসের প্রতীকে জিতে পরবর্তীতে তৃণমূলে যোগদান করেছিল। অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু এবার কংগ্রেসের দিকে আঙুল তুলে দিচ্ছে, কারণ এই লাভলি খাতুন আগে কংগ্রেস করতেন, তিনি কংগ্রেসের টিকিটে জয়লাভ করে পরে তৃণমূলে যোগদান করেছিলেন, এমন কিন্তু দাবি করছেন তৃণমূল নেতৃত্ব। তবে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী mamatabanerjee অনুপ্রবেশ ইস্যুতে কড়া অবস্থান নিতে কিন্তু খেলা ঘুরে গেছে রাজ্যে। সীমান্ত এলাকাগুলিতে পুলিশি নজরদারি, বিএসএফের সাথে সাথে সেন্ট্রাল ফোর্সের সাথে সাথে রাজ্য পুলিশের, রাজ্য গোয়েন্দা দপ্তরের নজরদারি কিন্তু বৃদ্ধি পেয়েছে। রাজ্যের একাধিক জায়গা থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং বেআইনিভাবে বাস করা ভুয়ো পাক যুবকরাও কিন্তু ধরা পড়ছে। তার মধ্যেই লাভলি খাতুনকে নিয়ে ফের সুর চড়ালো বিজেপি। তৃণমূল নেত্রীকে বাংলাদেশে ফেরত পাঠাতে তৃণমূল কংগ্রেস কেন পদক্ষেপ নিচ্ছে না? প্রশাসনের কেউ কি জড়িয়ে আছে এই ভুয়ো জাল নথি বানাতে? এই সমস্ত প্রশ্ন ছুঁড়ে দিয়ে একেবারে বিস্ফোরণ ঘটালেন এবং তুলকালাম পরিস্থিতি সৃষ্টি করলেন বিজেপি নেতৃত্ব। আগামী দিনে রাজ্য পুলিশ প্রশাসন, রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee লাভলি খাতুনকে নিয়ে, লাভলি খাতুনকে বাংলাদেশে ফেরত পাঠানো নিয়ে কী পদক্ষেপ নেন, কী হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।